আসসালামু আলাইকুম, আপনারা আছেন Pathsala365-এর সঙ্গে। আমন্ত্রণ জানাচ্ছি গত 2 দিন অর্থাৎ 9 এপ্রিল এবং 8 এপ্রিল 2025 সংবাদপত্র থেকে সংগৃহীত গুরুত্বপূর্ণ সাধারণ জ্ঞান আলোচনায়। জাতীয় সংসদের প্রথম অধিবেশন কখন অনুষ্ঠিত হয়েছিল? খ, 7 এপ্রিল 1973 সালে। জাতীয় সংসদের প্রথম অধিবেশন অনুষ্ঠিত হয়েছিল 7 এপ্রিল 1973 সালে। বাংলাদেশ আর্টেমিস অ্যাকর্ডসে স্বাক্ষরকারী বিশ্বের কততম দেশ? গ, 54তম দেশ। বাংলাদেশ আর্টেমিস অ্যাকর্ডসে স্বাক্ষরকারী বিশ্বের 54তম দেশ। বাংলাদেশে নিযুক্ত যুক্তরাষ্ট্রের বর্তমান চার্জ ডি অ্যাফেয়ার্সকে? খ, ট্রেসি অ্যান জ্যাকবসন। বাংলাদেশে নিযুক্ত যুক্তরাষ্ট্রের বর্তমান চার্জ ডি অ্যাফেয়ার্স হলেন ট্রেসি অ্যান জ্যাকবসন। স্পার্সো কোন দেশের মহাকাশ গবেষণা প্রতিষ্ঠান? খ, বাংলাদেশ। স্পার্সো বাংলাদেশের মহাকাশ গবেষণা প্রতিষ্ঠান। বৈশ্বিক বায়ুমান প্রতিবেদন 2024 অনুযায়ী বায়ু দূষণের নিরিখে বাংলাদেশ বিশ্বের কততম দূষিত দেশ? খ, দ্বিতীয়। বৈশ্বিক বায়ুমান প্রতিবেদন 2024 অনুযায়ী বায়ু দূষণের নিরিখে বাংলাদেশ বিশ্বের দ্বিতীয় বৃহত্তম বা দূষিত দেশ। বিকাশমান অর্থনীতির জোট ব্রিক্স এর উদ্যোগে গঠিত ব্যাংকের নাম কি? গ, এনডিবি। বিকাশমান অর্থনীতির জোট ব্রিক্স এর উদ্যোগে গঠিত ব্যাংকের নাম এনডিবি। বাংলাদেশের সবচেয়ে বড় শিশু কিশোর সংগঠন কচিকাঁচার মেলা এর প্রতিষ্ঠাতাকে? গ, রোকনুজ্জামান খান দাদাভাই। বাংলাদেশের সবচেয়ে বড় শিশু কিশোর সংগঠন কচিকাঁচার মেলা এর প্রতিষ্ঠাতা রোকনুজ্জামান খান দাদাভাই। জনপ্রিয় পর্যটন স্থান টাইগার ল্যাপিং গিরিখাত কোন দেশে অবস্থিত? ঘ, চীন। জনপ্রিয় পর্যটন স্থান টাইগার ল্যাপিং গিরিখাত অবস্থিত চীনে। বাংলাদেশের সবচেয়ে বেশি বাণিজ্য ঘাটতি কোন দেশের সাথে? খ, চীন। বাংলাদেশের সবচেয়ে বেশি বাণিজ্য ঘাটতি কোন দেশের সাথে? চীন। ইপিবি এর প্রতিবেদন অনুযায়ী চলতি অর্থ বছরে 2024-25 প্রথম 9 মাসে বাংলাদেশ থেকে কি পরিমাণ পণ্য রপ্তানি হয়েছে? খ, 3,719 কোটি মার্কিন ডলার। ইপিবি এর প্রতিবেদন অনুযায়ী চলতি অর্থ বছরের 2024-25 এর প্রথম 9 মাসে বাংলাদেশ থেকে কি পরিমাণ পণ্য রপ্তানি হয়েছে?
3,719 কোটি মার্কিন ডলার। একক দেশ হিসেবে বাংলাদেশে তৈরি পোশাকের সবচেয়ে বড় বাজার কোনটি? ঘ, যুক্তরাষ্ট্র। একক দেশ হিসেবে বাংলাদেশে তৈরি পোশাকের সবচেয়ে বড় বাজার কোনটি? ঘ, যুক্তরাষ্ট্র। মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশগুলোর জোট ওআইসি এর সদস্য দেশ কয়টি? খ, 57টি। মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশগুলোর জোট ওআইসি এর সদস্য দেশ কয়টি? 57টি। ওআইসি এর সদর দপ্তর কোথায় অবস্থিত? ঘ, জেদ্দা, সৌদি আরব। ওআইসি এর সদর দপ্তর অবস্থিত জেদ্দা, সৌদি আরব। ইউনেস্কো কত সালে মঙ্গল শোভাযাত্রাকে বিশ্ব সাংস্কৃতিক ঐতিহ্য হিসেবে স্বীকৃতি দিয়েছে? গ, 2016 সালে। ইউনেস্কো 2016 সালে মঙ্গল শোভাযাত্রাকে বিশ্ব সাংস্কৃতিক ঐতিহ্য হিসেবে স্বীকৃতি দিয়েছে। মঙ্গল শোভাযাত্রা কী ধরনের উৎসব? খ, সাংস্কৃতিক উৎসব। মঙ্গল শোভাযাত্রা সাংস্কৃতিক উৎসব। বিখ্যাত লুভর মিউজিয়াম কোন দেশে অবস্থিত? গ, ফ্রান্স। বিখ্যাত লুভর মিউজিয়াম ফ্রান্সে অবস্থিত। অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল কোন দেশভিত্তিক আন্তর্জাতিক বেসরকারি সংস্থা? গ, যুক্তরাজ্য। অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল কোন দেশভিত্তিক আন্তর্জাতিক বেসরকারি সংস্থা? গ, যুক্তরাজ্য। নিচের কোনটি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় লেখা উপন্যাস নয়? গ, রায়নন্দিনী। নিচের কোনটি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় লেখা উপন্যাস নয়? রায়নন্দিনী। চলতি বছর বাংলাদেশের উন্নয়ন প্রকল্পে নিউ ডেভেলপমেন্ট ব্যাংক এনডিবি কত কোটি ডলার ঋণ দেওয়ার পরিকল্পনা করেছে? 100 কোটি। চলতি বছর বাংলাদেশের উন্নয়ন প্রকল্পে নিউ ডেভেলপমেন্ট ব্যাংক এনডিবি কত কোটি ডলার ঋণ দেওয়ার পরিকল্পনা করছে? 100 কোটি। বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষের বিডা নির্বাহী চেয়ারম্যান আশিক চৌধুরী। বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষের বিডা এর নির্বাহী চেয়ারম্যান হলেন আশিক চৌধুরী। এক্সিলারেটর এনার্জি কোন দেশ ভিত্তিক জ্বালানি প্রতিষ্ঠান? যুক্তরাষ্ট্র। এক্সিলারেটর এনার্জি যুক্তরাষ্ট্র ভিত্তিক জ্বালানি প্রতিষ্ঠান। বাংলাদেশ হাওর ও জলাভূমি উন্নয়ন বোর্ড গঠিত হয় 2000 সালে। বাংলাদেশ হাওর ও জলাভূমি উন্নয়ন বোর্ড গঠিত হয় 2000 সালে। বিবিএস এর তথ্যানুযায়ী দেশে অনানুষ্ঠানিক খাতে কাজ করা মানুষের সংখ্যা 86%।
বিবিএস এর তথ্যানুযায়ী দেশে অনানুষ্ঠানিক খাতে কাজ করা মানুষের সংখ্যা 86%। বৈশ্বিক বায়ুমান প্রতিবেদন 2024 অনুযায়ী বায়ু দূষণে বাংলাদেশের অবস্থান দ্বিতীয়। বৈশ্বিক বায়ুমান প্রতিবেদন 2024 অনুযায়ী বায়ু দূষণে বাংলাদেশের অবস্থান দ্বিতীয়। বিজু কোন আদিবাসী জনগোষ্ঠীর উৎসব? চাকমা। বিজু কোন আদিবাসী জনগোষ্ঠীর উৎসব? চাকমা। বাক বাকুম পায়রা মাথায় দিয়ে টায়রা নামের ছড়াটির লেখককে? রোকনুজ্জামান দাদাভাই। বাক বাকুম পায়রা মাথায় দিয়ে টায়রা নামের ছড়াটির লেখক রোকনুজ্জামান দাদাভাই। বাংলাদেশে বিদেশি বিনিয়োগ আকর্ষণ করতে বিশ্বব্যাংক কয়টি খাতে সংস্কারের কথা বলেছে? চারটি। তৈরি পোশাক, আবাসন, আর্থিক সেবা এবং রং ও ডাইং শিল্প। বাংলাদেশে বিদেশি বিনিয়োগ আকর্ষণ করতে বিশ্বব্যাংক কয়টি খাতে সংস্কারের কথা বলেছে? চারটি। তৈরি পোশাক, আবাসন, আর্থিক সেবা, রং ও ডাইং শিল্প। মার্চ 2025 মাসে দেশে সার্বিক মূল্যস্ফীতির পরিমাণ 9.35%। মার্চ মাসে দেশে সার্বিক মূল্যস্ফীতির পরিমাণ 9.35%। নিউ ডেভেলপমেন্ট ব্যাংক এনডিবি চলতি বছর বাংলাদেশের উন্নয়ন কর্মকাণ্ডে কত ডলার ঋণ দেওয়ার পরিকল্পনা করেছে? 100 কোটি dollar. New development bank NDB চলতি বছর বাংলাদেশের উন্নয়ন কর্মকাণ্ডে কত ডলার ঋণ দেওয়ার পরিকল্পনা করেছে? 100 কোটি ডলার। বাংলাদেশ কততম দেশ হিসেবে নাসার সঙ্গে আর্টেমিস চুক্তি সই করেছে? 54তম দেশ। বাংলাদেশ কততম দেশ হিসেবে নাসার সঙ্গে আর্টেমিস চুক্তি সই করেছে? 54তম দেশ। ব্রিক্স কর্তৃক প্রতিষ্ঠিত ব্যাংকের নাম কি? New development bank NDB. BRICS কর্তৃক প্রতিষ্ঠিত ব্যাংকের নাম কি? New development bank NDB. Bangladesh মোট কতটি টেকটনিক প্লেটের সংযোগস্থলে অবস্থিত? তিনটি। বাংলাদেশ মোট তিনটি টেকটনিক প্লেটের সংযোগস্থলে অবস্থিত। ত্রিপুরাদের বর্ষবরণ উৎসব কী নামে পরিচিত? বৈসু। ত্রিপুরাদের বর্ষবরণ উৎসব বৈসু নামে পরিচিত। বেলুচ লিবারেশন আর্মি বিএলএ কোন দেশের সশস্ত্র সংগঠন? পাকিস্তান। বেলুচ লিবারেশন আর্মি বিএলএ কোন দেশের সশস্ত্র সংগঠন? পাকিস্তান। বাংলাদেশের চতুর্থ নারী আন্তর্জাতিক মাস্টারকে? ওয়াদিফা আহমেদ। বাংলাদেশের চতুর্থ নারী আন্তর্জাতিক মাস্টারকে? ওয়াদিফা আহমেদ। সম্প্রতি পবিত্র কোরআন জাদুঘর কোথায় উদ্বোধন করা হয়? মক্কা, সৌদি আরব। সম্প্রতি পবিত্র কোরআন জাদুঘর উদ্বোধন করা হয় মক্কা, সৌদি আরবে।
গত মার্চ মাসে প্রবাসীদের পাঠানো রেমিটেন্সের পরিমাণ 329 কোটি ডলার। গত মার্চ মাসে প্রবাসীদের পাঠানো রেমিটেন্সের পরিমাণ হলো 329 কোটি ডলার। বাংলাদেশে বিনিয়োগের জন্য স্টারলিংকে নিবন্ধন দেওয়া হয় কবে? 29 মার্চ 2025-এ। বাংলাদেশে বিনিয়োগের জন্য স্টারলিংকে নিবন্ধন দেওয়া হয় কবে? 29 মার্চ 2025-এ। বর্তমানে বাংলাদেশের বৈদেশিক মুদ্রা রিজার্ভ কত? 25.6 বিলিয়ন মার্কিন ডলার। বর্তমানে বাংলাদেশের বৈদেশিক মুদ্রা রিজার্ভ কত? 25.6 বিলিয়ন মার্কিন ডলার। এনবিআর এর তথ্যানুযায়ী 2023-24 অর্থবছরে বাংলাদেশ বিশ্বের কতটি দেশে পণ্য রপ্তানি করে? 212টি দেশে। মোট রপ্তানি 4269 মার্কিন ডলার। এনবিআর এর তথ্যানুযায়ী 2023-24 অর্থবছরে বাংলাদেশ বিশ্বের কতটি দেশে পণ্য রপ্তানি করে? 212টি দেশে। এর মোট পরিমাণ হলো 4269 মার্কিন ডলার, কোটি মার্কিন ডলার। 4269 কোটি মার্কিন ডলার। প্রথম বাংলাদেশি হিসেবে অন্নপূর্ণা এক শৃঙ্গ জয় করেন কে? ডাক্তার বাবর আলী। প্রথম বাংলাদেশি হিসেবে অন্নপূর্ণা এক শৃঙ্গ জয় করেন কে? ডাক্তার বাবর আলী। ভোমরা স্থলবন্দর কোন জেলা অবস্থিত? সাতক্ষীরা। ভোমরা স্থলবন্দর কোন জেলা অবস্থিত? সাতক্ষীরা। বর্তমানে বাংলাদেশ ব্যাংকের কতটি বিভাগ রয়েছে? 65টি। বর্তমানে বাংলাদেশ ব্যাংকের 65টি বিভাগ রয়েছে। বিশ্ব স্বাস্থ্য দিবস পালিত হয় 7 এপ্রিল। বিশ্ব স্বাস্থ্য দিবস পালিত হয় 7 এপ্রিল। প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে চিঠি দিয়ে অনুরোধ জানিয়েছেন বাংলাদেশের উপর শুল্ক আরোপ 3 মাস স্থগিত রাখার। প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্পকে চিঠি দিয়ে অনুরোধ জানিয়েছেন বাংলাদেশের উপর শুল্ক আরোপ 3 মাস স্থগিত রাখার। মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প বিভিন্ন দেশের উপর শুল্ক আরোপ করেন 2 এপ্রিল। মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প বিভিন্ন দেশের উপর শুল্ক আরোপ করেন 2 এপ্রিল। মার্কিন যুক্তরাষ্ট্র কর্তৃক আরোপিত শুল্ক হার কার্যকর হবে 9 এপ্রিল থেকে। মার্কিন যুক্তরাষ্ট্র কর্তৃক আরোপিত শুল্ক হার কার্যকর হবে 9 এপ্রিল থেকে। বাংলাদেশ ও যুক্তরাষ্ট্রের মধ্যে টিকফা চুক্তি স্বাক্ষরিত হয় 2013 সালের 25 নভেম্বর। বাংলাদেশ ও যুক্তরাষ্ট্রের মধ্যে টিকফা চুক্তি স্বাক্ষরিত হয় 2013 সালের 25 নভেম্বর। বিনিয়োগ সম্মেলনের প্রথম দিনে বিদেশি বিনিয়োগকারী ও ব্যবসায়ী প্রতিনিধিরা পরিদর্শন করেন চট্টগ্রামে অবস্থিত কোরিয়ান ইপিজেড ও জাতীয় বিশেষ অর্থনৈতিক অঞ্চল।
স্টার্টআপ খাতের নতুন উদ্যোক্তাদের অর্থায়নে সহায়তা করতে বাংলাদেশ ব্যাংক তহবিল গঠন করবে ৮০০ কোটি টাকার। বিশ্বের দশম সর্বোচ্চ উচ্চতার পর্বত হিমালয় পর্বতমালায় অবস্থিত অন্নপূর্ণা ১। এর উচ্চতা ৮,০৯১ মিটার। বিশ্বের দশম সর্বোচ্চ উচ্চতার পর্বত হিমালয় পর্বতমালায় অবস্থিত অন্নপূর্ণা ১, এর উচ্চতা ৮,০৯১ মিটার। সম্প্রতি ভারতে পাশ হয়েছে বিতর্কিত ওয়াকফ আইন। সম্প্রতি ভারতে পাশ হয়েছে বিতর্কিত ওয়াকফ আইন। মার্চ ২০২৫ সালে দেশে রেমিটেন্স এসেছে ২২৯ কোটি ডলার। দেশে প্রতিদিন মৃত শিশুর জন্ম হার ১৭৩টি। দেশে প্রতিদিন মৃত শিশু জন্ম হয় ১৭৩টি। দেশে প্রতিদিন ৫ বছরের কম বয়সী শিশু মারা যায় ২৯০টি। দেশে প্রতিদিন ৫ বছরের কম বয়সী শিশু মারা যায় ২৯০টি। সন্তান জন্ম দিতে গিয়ে দৈনিক সারা দেশে মায়ের মৃত্যু হয় ১০ জন। সন্তান জন্ম দিতে গিয়ে দৈনিক সারা দেশে মায়ের মৃত্যু হয় ১০ জন। যুক্তরাষ্ট্রের শুল্ক আরোপের প্রেক্ষিতে বাংলাদেশের প্রধান উপদেষ্টা চিঠি দেবেন মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে। যুক্তরাষ্ট্রের শুল্ক আরোপের প্রেক্ষিতে বাণিজ্য উপদেষ্টা চিঠি দেবেন মার্কিন বাণিজ্য দপ্তর ইউএসটিআরকে। বিডার কাছ থেকে স্টারলিংক বাংলাদেশে বিনিয়োগে নিবন্ধন পেয়েছে ২৯ মার্চ। বিডার কাছ থেকে স্টারলিংক বাংলাদেশে বিনিয়োগের নিবন্ধন পেয়েছে ২৯ মার্চ। ৭ এপ্রিল থেকে হোটেল ইন্টারকন্টিনেন্টালে শুরু হওয়া ৩ দিনব্যাপী বাংলাদেশে বিনিয়োগ সম্মেলন অংশ নেবেন ৫০টি দেশের ৫৫০ জনের বেশি বিনিয়োগকারী ও ব্যবসা প্রতিষ্ঠানের প্রতিনিধি। বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষের বিডা বর্তমানে নির্বাহী চেয়ারম্যানকে? আশিক চৌধুরী। বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষের বিডা বর্তমান নির্বাহী চেয়ারম্যান আশিক চৌধুরী। এনজিএসও এর পূর্ণরূপ কি? Non geo stationary satellite orbit. NGSO এর পূর্ণরূপ নন জিও স্টেশনারি স্যাটেলাইট অরবিট। সম্প্রতি ৭ এপ্রিল ২০২৫ স্টার্ট আপ খাতের নতুন উদ্যোক্তাদের অর্থায়নে সহায়তা করতে বাংলাদেশ ব্যাংক কত কোটি টাকার বিশেষ তহবিল গঠনের উদ্যোগ নিয়েছে? ৮০০ কোটি। সম্প্রতি ৮ এপ্রিল ২০২৫ বাংলাদেশ কততম দেশ হিসেবে যুক্তরাষ্ট্রের মহাকাশ গবেষণা সংস্থা নাসার আর্টেমিস অ্যাকর্ডের সঙ্গে যুক্ত হয়েছে? ৫৪তম দেশ হিসেবে। OIC Organization of Islamic Cooperation এর সদর দপ্তর কোথায় অবস্থিত? Jeddah, Saudi Arab. OIC Organization of Islamic Cooperation এর সদর দপ্তর সৌদি আরবের জেদ্দায় অবস্থিত। বিশ্বের সবচেয়ে গভীর গিরিখাত ইয়ারলাং সাংপো গ্র্যান্ড গিরিখাত অবস্থিত চীনের তিব্বত অঞ্চলে। বিশ্বের সবচেয়ে গভীর গিরিখাত, গভীর গিরিখাত ইয়ারলাং সাংপো গ্র্যান্ড গিরিখাত অবস্থিত চীনের তিব্বত অঞ্চলে। এক্সেলারেট এনার্জি কোন দেশ ভিত্তিক জ্বালানি প্রতিষ্ঠান? যুক্তরাষ্ট্র। এক্সেলারেট এনার্জি যুক্তরাষ্ট্র ভিত্তিক জ্বালানি প্রতিষ্ঠান। বিশ্ব স্বাস্থ্য সংস্থা ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন WHO প্রতিষ্ঠিত হয় 7 এপ্রিল 1948 সালে। বিশ্ব স্বাস্থ্য সংস্থা WHO প্রতিষ্ঠিত হয় 7 এপ্রিল 1948 সালে। জাতীয় সংসদের প্রথম অধিবেশন অনুষ্ঠিত হয় 7 এপ্রিল 1973 সাল। বিমস্টেকের পরবর্তী চেয়ারম্যান নির্বাচিত হয়েছেন প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। ইলন মাস্কের স্টারলিংক বাংলাদেশে অনুমোদন দেওয়া হয় 29 মার্চ 2025। নোমাড পাসপোর্ট সূচক 2025-এ বিশ্বে শক্তিশালী পাসপোর্টের তালিকায় বাংলাদেশের অবস্থান 181তম। নোম্যাড পাসপোর্ট সূচক 2025-এ বিশ্বের শক্তিশালী পাসপোর্টের তালিকায় শীর্ষ দেশ আয়ারল্যান্ড, সর্বনিম্ন দেশ আফগানিস্তান। প্রতি বছর বিশ্ব স্বাস্থ্য দিবস পালিত হয় কত তারিখে? 7 এপ্রিল 2025 সালের প্রতিপাদ্য জন্ম হোক সুরক্ষিত, ভবিষ্যৎ হোক আলোকিত। সম্প্রতি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও তার উপদেষ্টা ধনকুবের ইলন মাস্কের বিরুদ্ধে যুক্তরাষ্ট্রে অনুষ্ঠিত বিক্ষোভের নাম কি? Hands off. সম্প্রতি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও তার উপদেষ্টা ধনকুবের ইলন মাস্কের বিরুদ্ধে যুক্তরাষ্ট্রে অনুষ্ঠিত বিক্ষোভের নাম হ্যান্ডস অফ। পাপুয়া নিউগিনি কোন মহাদেশে অবস্থিত? ওশেনিয়া মহাদেশে। পাপুয়া নিউগিনি ওশেনিয়া মহাদেশে অবস্থিত। বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের নতুন ফিল্ডিং কোচের নাম কি? জেমস প্যামেট। বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের নতুন ফিল্ডিং কোচের নাম জেমস প্যামেন্ট। সম্প্রতি ডোনাল্ড ট্রাম্পের বিরুদ্ধে যুক্তরাষ্ট্রে অনুষ্ঠিত বিক্ষোভের নাম কি? Hands off. সম্প্রতি যুক্তরাষ্ট্রে বসবাসরত কোন দেশের সব অভিবাসীর ভিসা বাতিলের ঘোষণা দিয়েছে? দক্ষিণ সুদান। দক্ষিণ এশিয়ায় শিশু মৃত্যুহারে বাংলাদেশের অবস্থান তৃতীয়। সম্প্রতি ভূমি ডিজিটালাইজেশনের সরকার কি চালুর উদ্যোগ নিয়েছে? Land service gateway. বাংলাদেশের সবচেয়ে বেশি বাণিজ্য ঘাটতি রয়েছে কোন দেশের সঙ্গে? চীন।
যুক্তরাষ্ট্রের শুল্ক আরোপের প্রেক্ষিতে বাণিজ্য উপদেষ্টা কোথায় চিঠি দিবেন? মার্কিন বাণিজ্য দপ্তর ইউএসটিআরকে। মার্কিন যুক্তরাষ্ট্র কর্তৃক আরোপিত শুল্ক হার কার্যকর হবে কবে থেকে? ৯ এপ্রিল ২০২৫ থেকে। স্টার্ট আপ খাতের নতুন উদ্যোক্তাদের অর্থায়নে সহায়তা করতে বাংলাদেশ ব্যাংক কত টাকার তহবিল গঠন করবে? ৮০০ কোটি টাকার। কুইজ বলতে হবে, প্রথম বাংলাদেশি হিসেবে অন্নপূর্ণা এক শৃঙ্গে লাল সবুজ পতাকা উড়িয়েছেন কে? ক. মুসা ইব্রাহিম, খ. মোহাম্মদ খোকন, গ. নিশাত মজুমদার, ঘ. ডাক্তার বাবর আলী। উত্তরটি অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন। ধন্যবাদ সবাইকে।